ইরানে হামলার পর একের পর এক পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলকে চরম শিক্ষা দিয়ে যাচ্ছে ইরানের সৈন্যরা। সোমবার ইসরায়েলে নবম দফায় হামলা শুরু করে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বলছে, সোমবার রাত থেকেই ইসরায়েলের অন্যতম শহর তেল আবিব ও হাইফাকে লক্ষ্য করে নতুন ধাপে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে তারা। হামলা শুরুর পর ইসরায়েলের আকাশে প্রতিরোধ ঠেকাতে যে অত্যাধুনিক অস্ত্র আয়রন ডোম ব্যবহার করত তা অকার্যকর হয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালায় ইসরায়েল। এতে কিছুক্ষণের জন্য টেলিভিশনটির সম্প্রচার পুরোপুরি বন্ধ হয়ে যায়। এর কয়েক ঘণ্টা পরে সেটি পুনরায় চালু হয়। হামলায় ইরানের এক সম্প্রচার কর্মী নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা Islamic Republic of Iran Broadcasting IRIB জানিয়েছে। নিহতের নাম মাসুমি আজিজি। তবে তিনি ঠিক কোন হামলায় নিহত হয়েছেন তা স্পষ্ট করেনি IRIB। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। তাদের দাবি, গণমাধ্যম কার্যালয়টি ইরান সামরিক উদ্দেশ্যে ব্যবহার করে আসছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন যে ইরানের সঙ্গে সংঘর্ষে ইসরায়েল বিজয় অর্জন করতে যাচ্ছে। তবে কিসের ভিত্তিতে তিনি একথা বলেছেন তা কোনো সংবাদ মাধ্যমে স্পষ্ট জানা যায়নি। বরং ইসরায়েলে একের পর এক ইরানি হামলা অব্যাহত রয়েছে। এসব হামলা পাল্টা হামলার ঘটনায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ৫১ বছর বয়সী রুশ জেনারেল আপতি আলাদিনোভ। এদিকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত থাকায় আপাতত ইরানের সঙ্গে নিজেদের সীমান্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাশাপাশি ইরানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকরা জরুরি প্রয়োজনে যেন যোগাযোগ করতে পারেন সেজন্য হটলাইন সেবা চালু করেছে তেহরানে অবস্থিত বাংলাদেশি দূতাবাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানিদের অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এক পোস্টে এই হুঁশিয়ারি দেন। অন্যদিকে শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানানো হয়েছে। অবিলম্বে উত্তেজনা বন্ধের আহ্বান জানিয়েছে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়া। একই সঙ্গে তারা সতর্ক করেছে যে এর ভয়াবহ বৈশ্বিক পরিণতি হতে পারে। গত শুক্রবার থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলা এখন ভয়াবহ রূপ নিয়েছে। ইরানে একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, আর এর জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা অব্যাহত রেখেছে। দুদেশের যুদ্ধের পরিপ্রেক্ষিতে তেহরানে বাংলাদেশ মিশন ও আশপাশে অবস্থানরত কূটনীতিক কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবারের জীবন ও সম্পদ এখন ঝুঁকির মধ্যে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশটিতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য হটলাইন সেবা চালু করেছে বাংলাদেশ সরকার।